নমস্কার বন্ধুরা, শুভ সকালে। আমি আবাদ করছি কি কি তোমাদের সামনে আমি সব তুলে ধরতেছি। ছোট্ট একটা ব্লগ ভিডিও করছি, তোমরা সবাই দেখতে থাকো। এই যে শুরু ধান দিয়ে শুরু করছি, এই ধানের আবাদ করেছি। এই দেখো ধানে জল দিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি এই যে ধান। সব দেখতে থাকো কি কি আবাদ হচ্ছে আর কি কি করেছি। এখন চলে এলাম আবার পাশে পেঁয়াজের জমি, পেঁয়াজ আছে, পেঁয়াজটাও তোমাকে দেখাই। এই যে দেখো পেঁয়াজ, পেঁয়াজ গাছ শুদ্ধ তোমাকে দেখাই দিলাম। মানে তোমরা সব দেখতে থাকো কি কি আবাদ হয়েছে। এই যে দেখছো পেঁয়াজ হয়েছে, এই যে এই যে পেঁয়াজ তোমাকে সব দেখাইবেন আছি, তোমরা দেখো। এই যে চলে আসলাম আবার রসুনের জমিতে। এই যে একটু রসুন লাগাইছি, কি কি আবাদ করছি সব দেখাইবেন আছি। দেখো যে এই যে এটা রসুন, এটা হলো রসুন, দেখাই দিলাম। গ্রামের মানুষ তো, আমি গ্রামের ভালো ভাষা আর ভালো পছন্দ করি, তাই তোমার গ্রামের ভাষায় কথা কইবেন আছি। তো এই জায়গায় আবার আবাদ করছি শসা, তো তোমাকে শসা দেখাবেন আছি। আর গ্রামের ভাষা না আমার জন্মের ভালো লাগে, আর আমি ওই জন্য তোমাকে গ্রামের ভাষায় কইবেন আছি। এই যে শসা হয়েছে, এই যে দেখো, এই যে শসা, এই যে এখানে আবার শসা আবাদ করছি, শসা দেখাই দিলাম। যা যা আবাদ হয়েছে সব দেখাইবেন আছে, আমরা সবাই দেখতে থাকো খালি। করলার জমিতে এই যে করলা গাছ, এই যে ফুল, ফুল পড়ছে সবাই, এই যে ফুল, এই যে ফুল হয়েছে তো হইবেন আছে। মানে যা যা আবাদ হয়েছে সব দেখাইবেন আছে আর কি। সব দেখো তোমরা, সব দেখো কি কি করে, মানে চাষির ঘরে জন্ম নিলে কত কিছু আবাদ করে নেবে, তোমাকে সবাই দেখাইবেন আছে, তোমরা দেখতে থাকো। একটু ফুলকপি লাগাইছিলাম, ফুলকপি আর এখন গরম পড়ে গেছে, ভালো লাগে না, এই তাও তাও তোমাকে দেখাই দিই। এই দেখো ফুলকপি, গরম পড়লে কপি টপি ভালো লাগে না। এই যে বাঁধাকপিও দেখাই দিলাম, এই তো বাঁধাকপি রোদ রে মানে নষ্ট হয়ে গেছে। এই তো এই যে বাঁধাকপি দেখাই দিলাম, কপি ভালো লাগে না এখন আর। এটা হচ্ছে দইনা, এই দইনা আবাদ করছি, এই যে দইনাও দেখাই দিলাম। এই যে দইনা, দইনা কাটছি কালকে, এই যে কাইটা রোদে দিছি, এই যে তোমাকে দেখাইবেন আছে, তোমার দেখো দইনা গাছ, এই তো কেমন হয় দইনা গাছ। আর এই যে দইনা আবাদ করা হয়েছে। এই যে চলে আসছে আবার গাজরের জমিতে, একটু গাজর বোনা হয়েছে, গাজরের মাটি জমে টাইট। তো তোমার গাজর গাছ দেখাইবেন আছে, এই যে গাজর গাছ দেখো, এই যে গাজর গাছ, আর এই যে গাজর ধরছে, এই যে সব তোমার দেখো, এই যে উড়ে না, উড়েই দেখাইবেন আছে, থামো, খুব কষ্ট উড়ে না। এই যে এই যে এই যে একটা উড়েছি, এই যে গাজর, গাজর চাষ হয়েছে, গাজর দেখাই দিবেন আছে, তোমরা দেখো গাজর সব দেখো আর কি। এনে বুনছি মেথি, তো মেথিটা তোমাকে দেখাই দিবেন আছি। এই মেথিটা দেখতে থাও, এই যে মেথি ধরছে, এই মেথি, এই যে এই যে মেথি ফল সহ তোমাকে দেখাইবেন আছি। এই যে মেথি, একটু মেথি আবাদ করছি, লাইন ধরে মেথি আবাদ করছি, মেথিও তোমাকে দেখাই দিলাম। এই যে মেথি, এই যে এত লম্বা এই যে একটু গাছ হয়েছে, ফলও ভালো ধরছে দেখছো।
যা যা আবাদ হয়েছে সব দেখাইবেন আছে, তোমরা দেখো। এই যে এটা সিম বুনছি, সিম, এই যে সিম, এটা সিম লাগাইছি সব, মানে যা যা আবাদ হয়েছে সব দেখাইবেন আছে, ছোটো ছোটো করে অল্প অল্প করে দেখাইবেন আছে। সিম ভালোই ধরছে দেখছো। এই জায়গায় লাগাইছি লাউ, দেখছো এই যে লাউ, এই যে হলো লাউয়ের এই যে ডুগা। তোমরা যদি কেউ শাকের ঝোল খাও তাহলে এসে নিয়ে যাইও, হ্যাঁ। এনে লাউয়ের ডুগা পাওয়া যায়। লাউ গাছে এত সুন্দর সুন্দর ডুগা হয়েছে দেখছো, কত সুন্দর ডুগা, আইসে নিয়ে দেবে লাউ ডুগা দিয়ে আর শাকের ঝোল খাইবে। এই যে লাউ গাছ, এটা এই লাগাইছি ভুট্টা, এই যে ভুট্টা, এই যে এই যে ভুট্টা দেখো, ভুট্টা গাছ কেমন হয়। আর এই দেখো ফল ধরছে, দুইটা করে ফল ধরছে। এই যে গাছ দেখছো কত সুন্দর গাছ হয়েছে। তোমরা সব মানে দেখো তো, মানে চাষি লোক তো সবকিছু আবাদ করি আর তোমাকে দেখাইবেন আছে। এই যে ধান নিলেন করে লেবার নিচে কাম করার আছে, আর ধান নিলেন আছে।
ধান ক্ষেত নিয়ে কখন আছে। চলে এলাম পালন শাক, এই পালন বুনছি। এই যে কত সুন্দর এই যে পালনে দেখছো, এই যে দানা হয়ে গেছে। এটা হলো পালন। তোমরা যে তরকারি খাও পালন দেয়, শাক পালন, এই যে এটা পালন, এই পালন বুনছি, এই যে পালন। যা যা আবাদ হয়েছে সব তুলে ধরবান আছে বন্ধুরা। শেষের দিকে শেষের দিকে নতুন জিনিস আবাদ করছি, এটা তোমরা দেখো। কদি বন্ধুরা এটা কি, এই জিনিসটা আবাদ হয়েছে এবার অল্প একটু বুনছি। এটা কি কদি বন্ধুরা, এটার নাম হলো কালিজিরা। এক মানে খুব দামিক জিনিস, এটা তো ওষুধ তৈরি হয়, আবার খাওয়ায়, সব খাওয়ায় কাজে লাগে, বিস্কুটের মধ্যে দেয়, অনেক অনেক জিনিস তৈরি হয়। এই আয়ুর্বেদিক ওষুধ তৈরি করে এ দেয়। বুঝছো, এই যে কালিজিরা হয়েছে। আর এই যে কালিজিরা হলো ফুল, এই যে এই যে ফুল, এই যে তোমাকে ফুল দেখাবেন আছে। এই যে অনেক লোকই কালিজিরা চিনে না, কালিজিরা দেখাবেন আছে, তোমরা দেখো। এই যে কালিজিরা, এই একটু কালিজিরা আবাদ হয়েছে। অনেক লোকই কয় কালিজিরা গাছ কেমন দেখিনি, তোমাকেও কালিজিরা গাছ দেখাবেন আছে। তো আমি ছোট্ট একটা তোমাদের সামনে মিনি ব্লগ ভিডিও মানে তুলে ধরলাম, এই আবাদ করি। আর এই যে যা যা করা হয়েছে সব দেখাবেন আছে, আরও আছে অন্য অন্য জিনিস। তো এই অবধি রাখলাম বন্ধুরা, সবাই ভালো থাকো, নমস্কার।